Ali Riaz, Chief Adviser Special Assistant, উনি কথা বলবেন। আমি তাকে মাইক হ্যান্ড ওভার করছি।
ধন্যবাদ শফিক। আমি একটি লিখিত বক্তব্য পাঠ করব, তারপরে আমরা কিছু প্রশ্ন নেয়ার চেষ্টা করব। লিখিত বক্তব্যটা পরে আপনাদের কাছে সরবরাহ করার পরিকল্পনা আমাদের আছে, আশা করছি প্রিন্ট হয়ে আসবে এবং আমরা সেটা আপনাদের কাছে পৌঁছাতে পারব। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে অনুষ্ঠিত গণভোট দুই হাজার ছাব্বিশের জনসচেতনতামূলক প্রচার কার্যক্রমের সমন্বয়ের দায়িত্ব পালনের প্রেক্ষাপটে গণভোটের ফলাফল বিষয়ে আজকের এই ব্রিফিংয়ের আয়োজন করা হয়েছে। এতে আপনাদের উপস্থিতির জন্য আন্তরিক ধন্যবাদ। বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটে বিপুল সংখ্যাগরিষ্ঠ ভোটার হ্যাঁ ভোটে ভোট দিয়ে একে জয়যুক্ত করেছেন। নির্বাচন কমিশনের দেয়া হিসেব অনুযায়ী গণভোটে ভোট দিয়েছেন সাত কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার তেইশ জন ভোটার, যা মোট ভোটের প্রায় ষাট দশমিক আট চার শতাংশ। এর মধ্যে চার কোটি বিরাশি লক্ষ ছয়শো ষাট জন হ্যাঁ ভোট দিয়েছেন, যা কাস্ট হওয়া মোট ভোটের আটষট্টি দশমিক শূন্য ছয় শতাংশ। না ভোট দিয়েছেন দুই কোটি কুড়ি লাখ একাত্তর হাজার সাতশো ছাব্বিশ জন ভোটার, যা কাস্ট হওয়া ভোটের প্রায় একত্রিশ শতাংশ। লক্ষণীয় যে ভোটারদের ষাট শতাংশেরও বেশি গণভোটে অংশ নিয়েছেন এবং তা জাতীয় সংসদের নির্বাচনের চেয়েও এক শতাংশ বেশি। বাংলাদেশের নাগরিকরা অত্যন্ত সুস্পষ্ট এবং দ্বিধাহীনভাবে জুলাই জাতীয় সনদের সংবিধান সংস্কারের প্রস্তাবসমূহের অনুকূলে তাদের রায় দিয়েছেন। এই রায় থেকে এটা স্পষ্ট যে বাংলাদেশের নাগরিকদের বৃহদাংশ আর পুরনো ব্যবস্থায় ফিরে যেতে বা স্থিতাবস্থা বহাল রাখতে চান না। তারা চান পরিবর্তন, রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার। মাননীয় প্রধান উপদেষ্টা গণভোটের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে বলেছিলেন, একটি জাতীয় রূপান্তর কখনোই একক সিদ্ধান্ত বা একক শাসনের মাধ্যমে টেকসই হবে না। জনগণই রাষ্ট্রের প্রকৃত শক্তি। পরিবর্তনের চূড়ান্ত বৈধতা আসে জনগণের সম্মতি থেকেই। তাই দেশের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে জনগণকে সরাসরি সিদ্ধান্ত গ্রহণের সুযোগ দেয়াই হল গণতান্ত্রিক পথের মূল ভিত্তি। এই লক্ষ্যেই আমরা গণভোটের আয়োজন করেছি, যাতে দেশের ভবিষ্যৎ সংস্কারের দিশা নির্ধারণে জনগণ সরাসরি নিজেদের মত প্রকাশ করতে পারেন। জনগণ তাঁর আহ্বানে সাড়া দিয়েছেন, সংস্কারের পক্ষে জনরায় এসেছে। গণভোটে দেয়া জনগণের রায়কে কেবল সংখ্যার বিবেচনায় দেখলেই হবে না, জনগণের এই রায় হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন, যারা আহত হয়েছেন, যারা অকুত ভয়ে লড়াই করেছেন, তারা আমাদের ওপর যে দায়িত্ব অর্পণ করেছেন তার স্বীকৃতি, তাদের দেয়া দায়িত্ব পালনের জন্য জনগণের অঙ্গীকার। প্রায় ষোলো বছর ধরে যে বীরের রক্তস্রোত, মাতার অশ্রুধারা, নির্যাতিতের হাহাকার, তার যেন আর পুনরাবৃত্তি না ঘটে সেই বিষয়ে প্রাতিষ্ঠানিক কাঠামো গঠনের জন আকাঙ্ক্ষার প্রকাশ, সার্বভৌম জনগণের অভিপ্রায়ের যে প্রকাশ ঘটেছিল দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, তাই পুনর্বার এই রায়ে প্রকাশিত হল। আমাদের এই বিষয়গুলো বিস্তৃত হবার সুযোগ নেই। গণভোটের প্রচার ও জনসচেতনতা তৈরির কাজে আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছ থেকে যে সহযোগিতা ও সমর্থন পেয়েছি তার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। রাজনৈতিক দলসমূহ, প্রশাসনের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ, জনসমাজ বা সিভিল সোসাইটির সদস্য ও গ্রামাঞ্চলের বেসরকারি উন্নয়ন সংস্থাগুলো প্রচারের কাজে ব্যাপকভাবে সাহায্য করেছেন। আমি বিশেষ করে উল্লেখ করতে চাই জুলাই শহীদদের পরিবার, জুলাই যোদ্ধা, জুলাই রাজবন্দী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সুশাসনের জন্য নাগরিক সুজন, চাকরিতে বয়সসীমা বৃদ্ধি, সাধারণ শিক্ষার্থীদের কথা। তাঁরা স্বতঃপ্রণোদিত হয়ে সংগঠিতভাবে প্রচার চালিয়েছেন। আমাদের দফতরের কর্মচারী ও কর্মকর্তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে অকুণ্ঠ চিত্তে অতিরিক্ত সময় এবং শ্রম দিয়েছেন। এর পাশাপাশি ব্যক্তিগত উদ্যোগে অফলাইনে অনলাইনে অসংখ্য মানুষ প্রচার চালিয়েছেন। তাদের সকলের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা ফারুকীর নেতৃত্বে তার সহযোগীরা প্রচার ভিডিও তৈরির মাধ্যমে অনলাইনে ভোটারদের উদ্বুদ্ধ করেছেন এবং ভোটের গাড়ির মাধ্যমে তা গ্রাম গ্রামান্তরের মানুষের কাছে সেই বার্তা পৌঁছে দিয়েছেন। তাদের এই প্রচেষ্টা ছিল অভূতপূর্ব এবং অভাবনীয়। তাতে জনগণের যে ব্যাপক সাড়া পাওয়া গেছে তার জন্য আমরা সকলকে ধন্যবাদ জানাই। আমরা মিডিয়া কর্মীদের কাছে, সাংবাদিকদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আপনারা গণভোটের খবর ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, আমাদের কাজের দুর্বলতার দিকে মনোযোগ আকর্ষণ করেছেন এবং আমাদের সাফল্যের দিক তুলে ধরেছেন। যারা গণভোটের প্রক্রিয়া পদ্ধতি নিয়ে আমাদের কাজের সমালোচনা করেছেন, আমরা তাদের কাছেও কৃতজ্ঞ। সকলের কণ্ঠস্বর ইতিবাচক এবং নেতিবাচক সকল কিছুই একটি গণতান্ত্রিক সমাজে অপরিহার্য অঙ্গ।
গণভোটের মধ্য দিয়ে সংস্কারের ব্যাপারে যে সুস্পষ্ট গণরায় প্রকাশিত হয়েছে তা বাস্তবায়নের দায়িত্ব রাজনৈতিক দলসমূহের। রাষ্ট্র সংস্কারের ব্যাপারে সকল রাজনৈতিক দল অঙ্গীকারাবদ্ধ। ক্ষমতাসীন দল এবং জাতীয় সংসদ ও সংবিধান সংস্কার পরিষদে প্রতিনিধিত্বকারী দলসমূহ এবং সংসদের বাইরেও যেসব রাজনৈতিক দল আছেন তাদের সকলের প্রতি আহ্বান হচ্ছে আলাপ আলোচনার মাধ্যমে ঐক্যবদ্ধভাবে এই গণরায় বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনার সময় ভিন্ন মতের প্রতি যে শ্রদ্ধা ও সহনশীলতা রাজনৈতিক দলগুলো দেখিয়েছেন এবং আপোষ সমঝোতার যে ঐতিহ্য রচনা করেছেন তা অব্যাহত রেখে আপনাদের অর্থাৎ রাজনৈতিক দলগুলোর প্রণীত জনরায় সমর্থিত এই দলিল বাস্তবায়নের দায়িত্ব আপনাদের উপর অর্পিত হয়েছে। জনসমাজ বা সিভিল সোসাইটির প্রতি আহ্বান, তারা যেন এই প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে সহযোগিতা করে। আমরা বিশেষভাবে তরুণদের প্রতি আহ্বান জানাই, ভবিষ্যতের বাংলাদেশ আপনাদের, সেই বাংলাদেশ গঠনের কাজে অগ্রণী হন। সেই সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী নূতন সংসদ সদস্যদের এবং সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোকে অভিনন্দন জানাই। এছাড়া দীর্ঘদিন পর একটি সত্যিকারের নির্বাচনে ব্যাপকভাবে অংশগ্রহণের মধ্য দিয়ে সকল ধরনের ষড়যন্ত্র ও সহিংসতার আশঙ্কাকে নস্যাৎ করে দেওয়ার জন্য নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী জনসাধারণকেও আন্তরিক অভিনন্দন। সবাইকে ধন্যবাদ। আমরা এখন কয়েকটি প্রশ্ন নেব এবং তারপর এই ব্রিফিংয়ের সময়।
গত বারোই ফেব্রুয়ারি জাতীয় ত্রয়োদশ জাতীয় ইলেকশন এবং পার্লামেন্টারি ইলেকশন এবং রেফারেন্ডাম অনুষ্ঠিত হলো। তো রেফারেন্ডামের উপর মূলত doctor Ali Riaz, chief adviser special assistant, উনি কথা বলবেন। আমি তাকে মাইক হ্যান্ড ওভার করছি।
ধন্যবাদ শফিক। আমি একটি লিখিত বক্তব্য পাঠ করব, তারপরে আমরা কিছু প্রশ্ন নেয়ার চেষ্টা করব। লিখিত বক্তব্যটা পরে আপনাদের কাছে সরবরাহ করার পরিকল্পনা আমাদের আছে, আশা করছি প্রিন্ট হয়ে আসবে এবং আমরা সেটা আপনাদের কাছে পৌঁছাতে পারব। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে অনুষ্ঠিত গণভোট দুই হাজার ছাব্বিশের জনসচেতনতামূলক প্রচার কার্যক্রমের সমন্বয়ের দায়িত্ব পালনের প্রেক্ষাপটে গণভোটের ফলাফল বিষয়ে আজকের এই ব্রিফিংয়ের আয়োজন করা হয়েছে। এতে আপনাদের উপস্থিতির জন্য আন্তরিক ধন্যবাদ। বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটে বিপুল সংখ্যাগরিষ্ঠ ভোটার হ্যাঁ ভোটে ভোট দিয়ে একে জয়যুক্ত করেছেন। নির্বাচন কমিশনের দেয়া হিসেব অনুযায়ী গণভোটে ভোট দিয়েছেন সাত কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার তেইশ জন ভোটার, যা মোট